আমাদের সকলের বাড়িতেই প্রায় পেতল, কাঁসা, তামা এসবের বাসনপত্র আমরা ব্যবহার করি, কিন্তু সেগুলো মেনটেন করা মানে পরিষ্কার রাখাটা একটু ঝামেলার কাজ। এগুলো পরিষ্কার রাখার জন্য হয় আমরা পিতাম্বরী পাউডার ব্যবহার করি অথবা পাকা তেঁতুল ব্যবহার করি, কিন্তু সবসময় সেগুলো সব জায়গায় তো পাওয়া যায় না। তাহলে উপায়? সেই উপায়টাই তো আজকে শেয়ার করতে এসেছি। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব পেতল, কাঁসা, তামার বাসনপত্র পরিষ্কার করার জন্য একটা হোমমেড সলিউশন বা পাউডার। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়েছি একটা মাটির প্রদীপ, সেটাকে একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। বেসিক্যালি এখানে আমাদের মাটি অথবা ছাই প্রয়োজন, তো আমার কাছে প্রদীপ ছিল, আমি সেটাই ব্যবহার করছি এখানে। দই বা মিষ্টির ভাঁড় অথবা চায়ের ভাঁড় আপনারা এখানে এভাবে গ্রেট করে ব্যবহার করতে পারেন। এটা জাস্ট এক টেবিল চামচ মতো নিলেই হবে। বাড়িতে গাছ থাকলে গাছের গোড়া থেকে অল্প একটু মাটিও এখানে নিয়ে নিতে পারেন। দেখুন, এটাও কিন্তু পরিমাণে এক টেবিল চামচ মতোই আমি নিয়েছি। এরপর এর সঙ্গে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আটা। রেগুলার রুটি করার জন্য যে আটা ব্যবহার করি সেটাই নিয়েছি। এরপর নেব এক টেবিল চামচ সিট্রিক অ্যাসিড। এটা অনেকের বাড়িতে নাও থাকতে পারে, সেক্ষেত্রে কি করবেন সেটা একটু পরে বলে দিচ্ছি। তো আমি এখানে সিট্রিক অ্যাসিডও নিলাম এক টেবিল চামচ, এর সাথে নিচ্ছি এক টেবিল চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা, এটা তো সকলের বাড়িতেই থাকে। এরপর নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণেই লবণ বা নুন, আর সবশেষে নিয়ে নেব এক টেবিল চামচ পরিমাণেই ডিটারজেন্ট পাউডার। যে কোনো ডিটারজেন্ট পাউডার যেটা আপনারা বাড়িতে ব্যবহার করেন সেটাই এখানে নিয়ে নেবেন এক টেবিল চামচ। সব কিছুর পরিমাণ একেবারে সমান নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিতে একটু ঘুরিয়েও নিতে পারেন, তাহলে একটা ফাইন পাউডার তৈরি হয়ে যাবে। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই পাউডারটা রেডি হয়ে যাবে। এটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন। এক মাসের বেশি রাখবেন না, কারণ তাতে বেকিং সোডার পাওয়ারটা কিন্তু একটু কমে যায়। মানে বানানোর এক মাস পর যদি এটা ব্যবহার করেন হয়তো মনের মতো রেজাল্ট পাবেন না। তো আজকে ব্যবহারের জন্য আমি এই পাউডারটা নিলাম এক টেবিল চামচ মতো, আর এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণে জল। ওই যে প্রথমে বলছিলাম যাদের কাছে সিট্রিক অ্যাসিড নেই তারা কিন্তু জলের পরিবর্তে এখানে ভিনিগার ব্যবহার করবেন, তাহলেও কিন্তু একই রেজাল্ট পাবেন। তো জলটা দিয়ে পাউডারটাকে আমি ভালো করে মিশিয়ে একটা সলিউশন তৈরি করে নিচ্ছি। যেহেতু এখানে বেকিং সোডা এবং সিট্রিক অ্যাসিড আছে, তাই দুটো একসঙ্গে রিয়াকশন করে দেখুন এটার মধ্যে কিন্তু প্রচুর এয়ার বাবলস তৈরি হয়েছে বা ফেনা ফেনা তৈরি হয়েছে। এবার এই সলিউশনটা ব্যবহার করেই একটা স্ক্রাবারের সাহায্যে বাসনগুলো মেজে ফেলতে হবে। চোখের নিমেষেই দেখবেন বাসনপত্রগুলো কিরকম ঝকঝকে হয়ে উঠছে। হাতে সময় থাকলে এই সলিউশনটা বাসনগুলোতে মাখিয়ে দশ মিনিট মতো রেখে তারপর ধুয়ে নিতে পারেন, তাতেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। তবে আমার হাতে একটু সময় কম ছিল, সেই জন্য আমি এটাকে সঙ্গে সঙ্গেই মেজে নিচ্ছি।
অনেক কটা বাসন একসাথে মাজার জন্য নিয়েছিলাম, তো এক এক করে সমস্তটা আগে মেজে নিচ্ছি, তারপর সব একসাথে ধুয়ে নেব। আচ্ছা, বাসনপত্রের কর্নারগুলো মাজার জন্য আপনারা কিন্তু এরকম একটা ব্রাশ ব্যবহার করতে পারেন। এটা আমার ঠাকুর ঘরেরই ব্রাশ, মানে ঠাকুর ঘরের কাজকর্ম করার জন্যই এটা আমি ব্যবহার করি। মানে এটা যে ইউজ টুথব্রাশ নয় সেটাই বোঝাতে চাইলাম আর কি, আশা করি বুঝে গেছেন। একটা ডিসক্লেমার দিই, এই সলিউশনটা ব্যবহার করে বাসন মাজার সময় হাতে যদি কোনো চেরা বা কাটা অংশ থাকে তাহলে সেখানে কিন্তু সাংঘাতিক জ্বালা করবে। এই যে দেখুন, সকালবেলা রসুন ছাড়াতে গিয়ে আমার হাত একটু কেটে গেছিল আজকে, তো তার উপরে এই সলিউশনটা লেগে একটু কিন্তু জ্বালা করছিল। হাতে কোথাও কেটে গিয়ে থাকলে আপনারা এটা ব্যবহার করার সময় একটা গ্লাভস পরে নিতে পারেন, তবে এসব ক্ষেত্রে আমার খুব একটা অসুবিধা হয় না, সেই জন্য আমি আর গ্লাভসটা পরিনি। মানে এরকম একটু চিড়ে যাওয়া বা কেটে যাওয়া তো রান্নাঘরে ভীষণ নর্মাল, আর তার উপরে তেল নুন হলুদ সব লাগলেই জ্বালা করে, তো কত আর আতুপুতু করে কাজ করব, তাই এখন আর এগুলোকে পাত্তা দেই না খুব একটা। হ্যাঁ, তবে যে জিনিসগুলোতে নিজেকে প্রোটেক্ট না করলেই নয় সেগুলোতে অবশ্যই করি। মানে আগের দিন চিমনি পরিষ্কার করার সময় যেমন কাস্টিক সোডা ব্যবহারের সময় গ্লাভস পরেছিলাম, দেখেছিলেন আপনারা, তো সেরকম ক্ষেত্রে অবশ্যই পরি। যাই হোক, গল্প করতে করতে অনেকগুলো বাসন মাজা হয়ে গেল। আর এই যে তাম্রকুণ্ডটা আমি মাজছি এখন, দেখতেই পাচ্ছেন এটার কি অবস্থা ছিল, আর এটা দেখবেন ধোয়ার পর কি অবস্থা হয়। অলরেডি দেখতে পাচ্ছেন সলিউশনটা এই তাম্রকুণ্ডর গায়ে লাগতেই কিন্তু এটা পরিষ্কার হতে শুরু করেছে। তো একই রকম ভাবে কর্নারগুলোকে আমি ব্রাশের সাহায্যেই ভালো করে ঘষে নিচ্ছি, আর তারপর এগুলোকে এভাবেই রেখে দেব। সমস্ত বাসন মাজা হয়ে গেলে তারপর একসাথে ধুয়ে নেব। এই ঘট বা ঘটিগুলোও দেখবেন একেবারে নতুনের মতো হয়ে যাবে। বাড়িতে আমরা যারা কাঁসার থালা ব্যবহার করি সেগুলো পরিষ্কারের জন্যও কিন্তু একই রকমভাবে এই পাউডারটা ব্যবহার করা যেতে পারে। একেবারে রান্নাঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু এই পাউডারটা তৈরি করে নেওয়া যায়। স্টিল,লোহা, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, পেতল যে কোনো বাসনপত্র আপনারা এই সলিউশনটা ব্যবহার করে মেজে ফেলতে পারেন। সবটাই কিন্তু একদম ঝকঝকে হয়ে যাবে। এবার আমি বাসনগুলোকে একটু ধুয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কিন্তু একেবারে নতুনের মতো চকচক করছে। প্রথমে এই ঘরটাকে একটু ধুয়ে নিলাম, আমি জাস্ট আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এরপর ভালো জল দিয়ে আবারও ধুয়ে নেব। আজকে আমি ঠাকুর ঘরের কিছু পুজোর বাসনপত্র মেজে ধুয়ে দেখালাম আপনাদেরকে। একই রকমভাবে রান্নাঘরের বাসনও কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর এই তাম্রকুণ্ডটা দেখুন, মাজার সময় বলছিলাম না কি অবস্থায় রয়েছে, আর ধোয়ার পর এটার অবস্থা দেখবেন, দেখতেই পাচ্ছেন একেবারে নতুনের মতো হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এই হোমমেড ম্যাজিক পাউডারটা রান্নাঘরের জিনিসপত্র দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল বা ইউজফুল বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার দুটো চ্যানেল Meghar sathe Bangaliana এবং Meghar sathe Bangaliana two point okay subscribe করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।